কাঁচপুর থেকে আমজাদ আমাদের এই গাড়িটা এখান থেকে খোলা মানুষ খাবে এবং এগুলো খুব অ্যাডভেঞ্চার ছাড়া আসলে কিছু নাই, এটা একটা মিথ্যা কথা। অস্থির অস্থির ভাই, এটা আসলে চোখে না দেখলে ভাই বিশ্বাস করা পসিবল না, এত সুন্দর। আশা করছি একটু পরে মেঘ দেখতে পাবো। তো বিসমিল্লাহির রহমানির রহিম, ফি আমানিল্লাহ। আবার একটা ট্যুর শুরু হচ্ছে এখান থেকে। এখানে আলো নাই, তো অনেকদিন পরে কোনো ট্যুরে যাচ্ছি বন্ধুরা মিলে। এই ট্যুরে আসলে জনি আনফর্চুনেটলি যেতে পারছে না, তাহলে ডেফিনেটলি মিস জনি। দেখি যে আমরা যারা এবার যাচ্ছি আমরা কিভাবে মজা করতে পারি। বন্ধুরা গেলে আসলে সবসময় ভালো লাগে। So let's see and hope for the best. আমি এখন যাচ্ছি বকশীবাজার, সেখান থেকে ওসামাকে পিক করবো। ওসামাকে পিক করে আমরা চলে যাব কলাবাগান, সেখান থেকে আমাদের বাস দশটা নয় মিনিটে। ফাইনালি আমি ওসামাকে নিয়ে নিলাম। এখন এখান থেকে যাবো আমরা কলাবাগান। কলাবাগানে ইসমাইল, না না সরি, অনেকেই আসবে, দেখা হচ্ছে সেখানে। আমরা টাইমের আগে চলে আসছি, এখন বাজে হচ্ছে নয়টা। তো এখন এই যে ওসামা বুথে আছে, আর কেউ আসে নাই। আমি আর ওসামা চলে আসছি, ওয়েট করতেছি সবার। সবাই আসলে বাসে উঠবো আমরা ইনশাল্লাহ। বাস এখনো আসে নাই, বাস অলওয়েজ লেট। সো দেখি যে বাস কখন আসে।
শুরু করছস কাজটা দুইছে।
হ্যাঁ,
এই জন্য নিছি প্যারা দিয়া।
এই ইসমাইল ফুডস, এই ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞ। এখানে অনেকক্ষণ ছিলাম আমরা। আলটিমেটলি আমাদের বাস আসছে। আমাদের সাথে আমজাদ নাই, আমজাদকে উঠাতে হবে। কাঁচপুর থেকে আমজাদ উঠবে। সো আমরা এখন এখানে দাঁড়ায় আছি। এখন বাজে হচ্ছে রাত সোয়া বারোটা। শান্তি পরিবহন এটাই লাস্ট, আর কোনো কিছু নাই। সো thanks to রাহিম ভাই, উনি অনেক হেল্প করছে। গালাগালি মানে আমার বন্ধু এখনো আসে নাই। আবার এখান থেকে এখান থেকে ওকে পিক করবো। যেও একটা হ্যাকটিক জার্নি শুরু এখান থেকেই। Let's see যে প্রথমত আর কোনো যেন সমস্যা না হয় আমাদের। সো বাঙালি পূজা। এখন আমাদের জার্নি শুরু, let's begin. যাত্রা বিরতি কুমিল্লা। ভাই
হবে নাকি খিচুড়ি? ভাই খিচুড়ি হবে?
খিচুড়ি খাবে না?
আমাদের চাঁদের গাড়ি ভাড়া করা শেষ, আমরা এখন নাস্তা করব। নাস্তা করে এরপরে আমরা হচ্ছে চাঁদের গাড়ি কখন ছাড়বে এক্স্যাক্টলি, গাড়ি ছাড়বো কখন অর্জ? আচ্ছা, আমরা নাস্তা খেয়ে তারপরে আমাদের এই গাড়িটা এখান থেকে ফিক্সড ভাড়া নিয়েছে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকায় আমরা এখান থেকে যাচ্ছি খাগড়াছড়ি থেকে sajek. এখানে আমরা দুই দিন থাকবো, তারপর আমরা আবার এখানে ব্যাক করব। আমরা যাওয়ার টিকিটটা করে ফেলেছি আগামী পরশু দিন অর্থাৎ ফ্রাইডে তিনটা ত্রিশে আমরা একটা গ্রিন লাইনের টিকিট করে ফেলেছি। ওই সময় অন্য কোনো বাস অ্যাভেলেবেল না, so our ticket is confirmed. এখন আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দিই। এখন আমরা যাব হচ্ছে চেকপোস্টে। চেকপোস্টে যে আসলে সবাই ওখানে ওয়েট করে, ওয়েট করার পরে ডেটা এন্ট্রি করে, তারপরে ওইখান থেকে আমরা একসাথে অনেকগুলা গাড়ি উইথ আর্মি আমরা যাব সাজেকের উদ্দেশ্যে। জুনায়েদ ভাইয়ের কাছে একটা থ্রি সিক্সটি ক্যামেরা। ও হু হু
এই যে এই মাঝখানে গোলটা কাঁচা প্যাকেট এই সেকেন্ড টাইম আর কোন দিকে গেল?
ওই সাইডে কি জিজ্ঞেস?
ষাট টাকা পাইছি। এটা ব্রাউন কালার নেই, এটা মিঠা হোকা বানি, রিফ্রেশিং। এটা আবার একটু থাইল্যান্ডের মতো ঠান্ডা বরফ দিবে, উফ সেই লাগতো।
হঠাৎ করে আমার খুবই খারাপ লাগতেছে। আমি যে নাস্তাটা খাইছি তারপরে আসলে কেন যেন খুব খারাপ লাগতেছে, আর অত্যাধিক গরমের কারণে আরো খারাপ লাগতেছে। তো মাথা মুখ পানি দিয়ে ধুইলাম, এখন একটু রেস্ট করতেছি আর কি। এই গাড়ির পিছনে বসছি, যে এই ধোঁয়াটা এটা নেওয়ার পরে মানে খুবই খারাপ লাগতেছে, সাফোকেশন হইতেছিল, ব্রিদিং প্রবলেম হইতেছিল। যাই হোক, এখন এই যে চেকপোস্টে আসছি, এখানে একটু জাস্ট রেস্ট নিচ্ছি। আমরা এখন আছি বাঘাইঘাট আর্মি ক্যাম্প। এখান থেকে আমাদের যাত্রাটা শুরু হবে, এখান থেকে সবাই একসাথে যাই আর কি। এই হচ্ছে বাঘাইঘাটের বর্তমান পরিস্থিতি। আজকে হচ্ছে তেইশ জুলাই দু হাজার পঁচিশ। লাস্ট আমরা এখানে আসছিলাম। আমি যেদিকে যাইতেছি ওদিকেই বসে যাইতেছি, কারণ আমার খুবই খারাপ লাগতেছে। মাথায় পানি টানি দিয়ে এখন একটু ভালো লাগতেছে আগের থেকে, বাট এখন আবার গাড়িতে উঠবো, আল্লাহ জানে কেমন লাগে। ডগেশ, এই যে কুকুরগুলো মনে হয় শিয়ালের মতো। এর আগে যখন আসছিলাম তখন নাম টাম এন্ট্রি করছিলাম, এবার নাম টাম করতে হয় নাই। এই জুনায়েদ বস, So the situation is we are sitting on the car and we are heading towards Sajek. And এই হচ্ছে আমাদের অবস্থা। খুবই খুবই কনজেস্টেড একটা প্লেসে আমরা বসে। না ভাই, যাই হোক, একটু খারাপ লাগতেছিল, এখন একটু রিল্যাক্সে আছি। তো এখন আমরা সাজেকের দিকে যাবো। এখানে অনেক লম্বা গাড়ির সারি। আমাদের উচিত ছিল যে আমাদের গাড়িটা যদি একটু সামনে রাখা যাইতো, তো তাহলে we could have move faster than the other cars. এখানে প্রচুর পরিমাণে সিএনজি অ্যান্ড বাইকও আছে। আর যাই হোক, এখন আমরা লাস্টের দিকে আছি, সো একটু আস্তে আস্তে আরো দিকে যাবে। এই মুহূর্তে ছোটখাটো একটা গ্যাঞ্জাম হইলো। ছোটখাটো গ্যাঞ্জামের মধ্যে আমরা এখন আবার মিটমাট করলাম।
মিটমাট করলাম না তো, এটা এটা আবার শুরু হতে হতো।
এই এই ওসামা আর ওসামা অর্জকে প্রভোগ করছে, অর্জ রেগে গেছে। সো আমরা এখন যাচ্ছি সাজেকের দিকে। আমাদের চেকিং শেষ। আমাদের আইডি কার্ড দেখতে চাইছিল আর্মি, সবারটা দেখছে, শুধু মোরসাইনের ওয়াইফ আর আমারটা দেখে নাই। So army is very good, মানে সিস্টেমের মধ্যে থাকলে সবকিছু খুব ভালো। এখন আমরা যাচ্ছি সাজেকের দিকে, হবে পথে। সো জীবনে টাকা পয়সা আসে, সময় চলে যায়। আমাদের আলহামদুলিল্লাহ আমরা সকলেই এখন সচ্ছল, কিন্তু আমাদের কাছে আর সেই সময়টুকু নাই যে আমরা একসাথে বের হব। তবে by the grace of Almighty Allah we could have maintained the time and maintain the office at, as the, at the same time, and we could take the holiday together, and we are heading towards Sajek today. It's a very good journey. I hope যে সবকিছু will be very fine. I try to speak English because I need to improve my English. If I make any mistakes, please pardon me. Anyway, সাজেকের রাস্তাগুলো খুব সুন্দর। আমরা হয়তো যেতে যেতে আমাদের আরো দু ঘন্টা বা দেড় ঘন্টা চালাতে হবে। Thank you এই বাইকারটাকে, উনি আমাদের সিগন্যাল দিয়েছে যে চলে যেতে। Thank you. আমি একেবারে সামনের সিটে বসছি। এই সিটে হাঁটু রেখে বসাটা খুবই মুশকিল। ওসামাকে আমি এখান থেকে অপসারণ করে আমি বসছি এখানে এই সিটে। I took over this seat. এখন আমি এখানে খুবই কনজাস্টেড একটা প্লেস, তারপরে কিছু করার নেই, পিছনে যে ধোঁয়া। তো এই মুহূর্তে আমরা চাচ্ছিলাম যে আমরা একটু ছাদে উঠে যাব, বাট ছাদে ওঠাটা আসলে রেস্ট্রিক্টেড, তাই আমরা ছাদে কেউ উঠতেছি না। এবার ছাদে উঠে একটা আলাদা ফিলিং আছে। আমরা দুই হাজার আঠারোতে যখন আসছিলাম তখন উঠছিলাম।
সুন্দর একটা নদী বা খাল যাই হোক না কেন, পাহাড়ি নদীর পাহাড়ি একটা ঢাল আছে। এই যে কলা, এখান থেকে কলা বা বিভিন্ন জিনিস বিভিন্ন বাজারে চলে যাবে, এগুলা মানুষ খাবে এবং এগুলো খুব fresh and very good for health. দেখেন পাহাড়ের সৌন্দর্য, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এগুলা আসলে চোখে না দেখলে বোঝা মুশকিল কতটা যে সুন্দর দেখতে, মাশাআল্লাহ। তারা sajek এখনো আসেন নাই, জীবনে একবার আমাদের দেশের জায়গাটা ঘুরে গেলে ভালো লাগবে আপনাদের। So I beg you, so I cordially request you যে যারা এখনো আসেন নাই অবশ্যই এখানে আসবেন এবং দুটা রাত যাপন করে যাবেন, খুব ভালো লাগবে। এই ট্যুরে জনি যদি আমাদের সাথে আসতো, জনি ভাবি, তাহলে আরো ভালো হইতো, বা আনফর্চুনেটলি আসতে পারে নাই। আমরা মিস করতেছি ওদের, কিন্তু কিছু করার নাই, আর যেহেতু আসে নাই তাই ভিডিওতে আর কি ওদের আমি মনে করছি। আসলে মজা হইতো, জোয়ান জনি চীনা ভাবি ভালো লাগতো। আর অনেকদিন পরে ওদের সাথে মানে একসাথে আমরা সব জায়গায় যেহেতু যাই, আর এই জায়গায় ওরা নাই, ওই জিনিসটা একটু খারাপ লাগছে। এটা কোনো পাহাড়ি ঢল থেকে উৎপত্তি হওয়া একটা নদী বা খাল, এখন খুব পানি। এই ভাইয়ের ড্রাইভিং খুবই ভালো লেগেছে আমার কাছে। উনি সবসময় আরেকটা ড্রাইভারকে হেল্প করে আসছে, যেহেতু আমি ফ্রন্টে বসছি। ইভেন রাস্তা যখন পানি ছিল, অন্য মানুষ যখন রাস্তার ধারে ছিল, উনি জোরে যায় নাই যেন পানি ছিঁড়ে না যায়। So as a driver or as a rider অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যদি আরেকজনকে হেল্প করেন তাহলে আপনার রাস্তাটা ইজি হয়ে যাবে। So help other drivers. Masalong army camp. এরকম একাধিক সুন্দর সুন্দর বাজার রয়েছে sajek যাওয়ার পথে। যারা গিয়েছেন তারা তো অবশ্যই জানেন, তাছাড়া যারা যাননি তারা এই ভিডিওটা দেখে নিতে পারেন। এরকম এই বাজারগুলোতে খুব সুন্দর সুন্দর ফ্রেশ জিনিস পাওয়া যায়।
মজা মজা।
সো এই মুহূর্তে আমাদের গাড়িতে কি যেন একটা পানির কমতি রয়েছে। আমরা এখন ট্রাই করছি যে কিছুটা, কি ভাই কি ইস্যু হয়েছে এখন? সমস্যা মানে একটু একটু ঠান্ডা করবেন এই তো, কিছুটা কুল অ্যান্ড কাম করে আমরা এখন যাব সাজেকের ঘরে। সো আমাদের গাড়ি মোটামুটি ঠিক হয়েছে, ছোট্ট একটা ইস্যু হয়েছিল। এখন আবার আমরা শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই গাড়িতে কিছু একটা প্রবলেম হয়েছে, আমরা একটা ছোট একটা ইকুইপমেন্ট তাদের দিলাম। So this drivers are very helpful. হচ্ছে ব্র্যাক স্কুল, সুবিশাল পাহাড়। এখানে আসলে কোনো পর্যটন কেন্দ্র নাই। এই সাইডে হচ্ছে পর্যটন কেন্দ্র, এই সাইডগুলোতে মানুষজন থাকে। আর ওই যে উঁচু পাহাড়, ওইখানে কেউই থাকে না। যখন আমরা এখানে ব্রেকের জন্য থামছিলাম, এই জায়গা দিয়ে আমরা ভিতরে গেছিলাম, বাট এখন ভিতরে যাওয়ার কোনো স্কোপ দেখতে পাচ্ছি না। দিয়ে যেহেতু ভিতরে যেতে পারি নাই, এখানে আমরা হাত মুখ সবাই ধুইছি। আর এখানে কিছু কলার জুস টুস খাচ্ছি, কলা না সরি ম্যাঙ্গো জুস খাচ্ছি। আর এখানে পাঁচ টাকা প্রতি পিস কলা। It looks good. ঝর্ণার এই পানিটা খুবই ঠান্ডা ভাই, কতবার যে মুখ ধুলাম, মন চেতেছে দিকে গোসল করি, খুবই রিফ্রেশিং একটা জিনিস, বাট পসিবল না ভাই রে ভাই, যে গরম, হোটেলে যাই প্রথমে গোসল। অ্যাডভেঞ্চার ছাড়া আসলে কিছু নাই, এটা একটা মিথ্যা কথা। আমাদের লাইফের অনেক ইম্পর্টেন্স আছে, সময় থেকে জীবনের মূল্য অনেক বেশি, তাই আমরা এভাবে ঝুলে ঝুলে যাচ্ছি। It's very risky, don't try this at your home, okay? You can't do this on, at your home.
না না যায় নাই।
After seven years এখানে আসলাম, খুবই ভালো লাগছে। তো ডান দিকে আমরা যেখানে আছি আর কি, আমাদের ডান দিকে এইখানে হচ্ছে ইন্ডিয়ান স্টেট মিজোরাম। এই ভাই আমাকে বলছে, এর আগে অবশ্য আমি এখানে এসেছি তখনই জেনেছি বিষয়টা। এখান থেকে আসলে ইন্ডিয়া কিন্তু খুবই কাছে। এই জায়গাটা পর্যটন কেন্দ্র হওয়ার কারণে এখানে খুব সেফটি অ্যান্ড সিকিউরিটি মেনটেন করে বাংলাদেশ আর্মি। আমরা চেষ্টা করি বাংলাদেশ আর্মিকে যথোপযুক্ত সহযোগিতা করার জন্য। আইন শৃঙ্খলা অবশ্যই মেনে চলে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এগুলো আমাদেরই সম্পদ, আমরা এখানে আসি, আমরা এখানে স্পেন্ড করি। সো সবাই মিলে আমরা এই জায়গাটাকে পরিষ্কার রাখবো, এটা একটা আমাদের পণ হওয়া উচিত। আমরা সাজেকে অলরেডি ঢুকে গিয়েছি, এখানে রিসোর্টগুলো দেখতে পাচ্ছি। আমাদের রিসোর্ট বেশি দূরে না, কাছাকাছি।
আমি যে পজিশনে আছি আমার হাত অনেক কাঁপছে। এখানে অনেকগুলো রিসোর্ট এবং আজকে যেহেতু বুধবার, not weekend, so এখানে অনেকটা যে ভিড় এমন না, বাট আমাদের সাথে সাথে অনেক বাইকাররা ছিল। আর যেহেতু sajek এ অনেকগুলো রিসোর্ট পুড়ে গিয়েছে। ফাইনালি আমরা আমাদের রিসোর্টের কাছে কাছে চলে আসছি। প্রচুর গরম, তীব্র তাপমাত্রা। আমি আপনাদের রিসোর্টটা এক নজরে দেখাই। রুমটা না মোটামুটি কমপ্লিট। আমরা এখন রুমে ট্রান্সফার হয়ে যাচ্ছি। আমাদের রিসোর্টে হচ্ছে তিনটা রুম, টোটাল চারটা রুমের মধ্যে তিনটা রুম আমরা নিছি, এক দুই তিন চার, আমরা তিনটা নিবো আর কি। তো আমাদের ব্যাগগুলো এখন গুছাই, রুমটা পরে দেখাচ্ছি। সো এখন আমরা রুমে এন্ট্রান্সটা নিব, আসেন রুমটা দেখাই। ফলো মি ভাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, thanks to Osama যে এইখানে এখানে যে রিসোর্টটা নিয়েছি, এর আগে আমরা অবকাশে ছিলাম।
কেমন লাগছে রিসোর্ট তোমাদের?
So this is our view. এখানে হচ্ছে মিজোরাম। আমরা চেষ্টা করব প্যারাশুট দিয়ে মিজোরামে ঘুরে আসতে। আমাদের সঙ্গে থাকবেন। Thank you. অস্থির অস্থির ভাই, এটা আসলে চোখে না দেখলে ভাই বিশ্বাস করা পসিবল না, এত সুন্দর। আশা করছি একটু পরে মেঘ দেখতে পাবো, তখন আরো সুন্দর লাগবে। এখন আমরা খেতে যাব। খাবারটা আমরা একটা প্যাকেজ নিয়েছি আজকের জন্য, সেটা হচ্ছে পাঁচশো টাকা তিন বেলা, আজকে দুপুর, রাত এবং আগামীকালকে সকালে।
পাঁচশো ডলার
আমি খাবারের মেনুটা মুখস্থ নাই, আমি আপনাকে খাবারের মেনুটা যেয়ে দেখাচ্ছি আফটার সার্ভিং। আমজাদ এবং ভাবি ওনারা এখানে থাকবে, আমরা সবাই সাতজন মিলে যাচ্ছি আর কি। আমরা একটু টায়ার্ড। খাবার দাবারের আগে আমরা একটু ফটো সেশন করলাম। এখন আমরা হোটেলে যাচ্ছি, সেখানে যেয়ে সার্ভ করার পরে আমি দেখাচ্ছি লাঞ্চ আইটেমে কি কি আছে। এখানে যে রিসোর্টগুলো ছিল ডান সাইডের, এগুলো সব পুড়ে গেছিলো। সো এখনো এখানে এখনো অনুমোদন দেয় নাই, তার কারণে রিসোর্টগুলো এখনো হয় নাই। একই যে এখনো পুরার দাগ। আরে আমরা যেখানে লাস্ট টাইমে ছিলাম অবকাশ, সেটা দুইবার পড়ছে, অনেক হাঁপাই গেছি, পরে আসতেছি। আমাদের রিসোর্ট থেকে এই ফুডাঙ্কি যে দোকানটা, এখানে আজকে আমরা প্যাকেজটা নিছি। অনেক হাঁপাই গেছিলাম লাস্ট ভিডিওতে দেখছেন। তো এখন দেখি যে এখানে কি কি আছে।
বাংলাদেশ সাইড। আপাতত ভিউটা দেখাই।
ভিউ যাই আছে ভাই, এখানে প্রচুর সুন্দর ভিউ আছে। সো এই হলো bamboo chicken well cooked. Today আমাদের এটাই হচ্ছে খাবার ইনশাআল্লাহ। এটা সার্ভ করার পরে ইনশাআল্লাহ দেখাচ্ছি।
সবজি, আমাদের ভাত, আলু ভর্তা and none other than bamboo chicken, water, ডাল। যেখানে একটা এক্সাইটিং পার্ট হচ্ছে এখানে এই ছোট ছোট ফুলগুলো একটু আগে এখানে ছিল আমার সামনে, এখন চলে গেছে ছায়াতে। বিষয়টা হচ্ছে এখান থেকে দেখেন কতটা নিচে গাছপালা, বন, পাহাড়, আল্লাহ তাআলার সৃষ্টি, মাশাআল্লাহ। মোবাইলে সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা আমি বলতে পারছি না। ওয়াও, খুব সুন্দর একটা প্রজাপতি, মাশাআল্লাহ। দেয়া যাবে না ফোনে। এখান থেকে এই যে সাদা সাদা অংশ দেখতে পাচ্ছেন কিনা, এগুলো একদম স্পষ্ট মেঘ, আর মানে মেঘের মতো একটা কুয়াশা আবছা আবছা লাগে, খুবই সুন্দর লাগে এটা আসলে। আমাদের এখানেও আছে, দূর থেকে আবার এই জায়গাটায় এমন লাগবে আর কি। মানে এমন একটা জায়গায় বসছি, এখানে বসে আছি, ওসামা গেছে হচ্ছে নিচে কফি খোঁজার জন্য, ওরা নাকি কফি খাবে। Morsalin back to the pavilion, মোরসালিনের wife back to the pavilion, আমি অর্য আর অর্য ওয়াইফ, ওসামা গেছে নিচে কফি খোঁজে, জুনায়েদ আবার আসবে। সো এখন কেউ যেহেতু কফি খাবে না, আমি আর অর্য একটু খাবো। চাইলাম তিরিশ টাকা দামের, দিল পঞ্চাশ টাকা দামের। ভাই আমাদের হোটেলটা বুঝছেন অনেক একটু মানে নর্মাল জায়গা থেকে অনেক দূরে,
কিন্তু পরিবেশটা সুন্দর।
বাট আমাদের যা ভিউ দরকার বা যেই পরিবেশটা দরকার সেটা আমরা পেয়েছি। দেখতে কত সুন্দর না? সবই সেম, কিন্তু দেশটা ডিফারেন্ট, ভারত বাংলাদেশ। মানে বিশ্বাস করা যায় না যে ওই যে একটু দূরের বিল্ডিংগুলো দেখা যাচ্ছে কিনা, একটু জুম করি, কয়েকটা বিল্ডিং আছে ওইখানে। ওরা ভারতীয় রুপি ইউজ করে, আমরা টাকা ইউজ করি। হুম,
ব্রেকিং নিউজ, সমুদ্র বন্দরগুলোতে তিন নং সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া অধিদপ্তর দোষ ইয়েদের জন্য তিন নং অনেক বড়।
মানে কি এই ক্যামেরাটা ভালো তো। বিকালের দৃশ্যটা এখন আসলে মনোমুগ্ধকর। এখন খুবই ভালো লাগছে। এই মুহূর্তে আমরা একটু বাইরে যাবো। আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আমার প্রচুর ঘুম, আমি যদি না ঘুমাই তাহলে আমার খুবই খারাপ লাগে। এই হচ্ছে সিনারি, ওয়াও। সো এই মুহূর্তে আমরা একটু অ্যাডভেঞ্চারাস পথে যাচ্ছি। এখন আমরা লক, এখন আমরা এই জুনায়েদ দোস্ত, আমরা লক, তবে আমরা যাচ্ছি ইয়ে মেঘের রাজ্যে, সাজেকের ঘরে। ঠিক আছে জাদুস, ঠিক আছে, তাহলে মিস করতে হবে সবাই। তখন আমার সামনে হচ্ছে helipad, এখানে আমরা আগে এসে অনেকক্ষণ আড্ডা মারছিলাম। রাতুল, আমি, সাগর, রনকে আসিল, জনি, সেই helipad এর একদম কাছাকাছি। তুলনামূলক helipad এ অনেক মানুষ আসলে আসে এখানে এবং এখানে আড্ডা দেয়। এখানে বেশ কিছু দোকান হয়েছে, আগে এগুলো ছিল না। দুই হাজার আঠারো সালে অল্প কিছু মানুষ এখানে আস, মানে এত ক্রাউড হইতো না, বাট এখন একটু বেশি ক্রাউড হয়। তবে এখন মানে আমরা যে আসছি আজকে হচ্ছে তেইশ তারিখ, এদের অফ ডে না, মানে উইকেন্ড না, সো এত ভিড় নাই। তো সীমান্ত শৈলী, এখান দিয়ে আমরা কংলাক পাহাড়ে যাব।
Sajek zero সীমান্ত শৈলী, এটা এই বছরের জানুয়ারি মাসে এখানে হয়েছে। আমরা এর আগে এরা পাই নাই। ডিসকাউন্ট খাইলাম, মানে খুবই মারাত্মক, মানে ভালো লাগে না আসলে, প্রচুর ডার্ক চকলেটটা ভালো লাগে না।
Good.
Not that bad, but আমার কাছে ভালো লাগে না। রাত করে এখানে অনেকেই অনেক কিছু বিক্রি করতেছে। আগে আমরা যখন আসছিলাম এত কিছু ছিল না, বাট এখন তো অনেক কিছু হয়ে গেছে এখানে। লেক, ফ্রেঞ্চ ফ্রাই, বেগুন, বাঁশের কি যেন একটা আছে, এটা একটা আমরা নিছি ষাট টাকা দিয়ে, বাঁশ উইথ মুরগি। হ্যাঁ হ্যাঁ গুড।
একটা ডিম চপ আর একটা বাঁশ চপ।
সো আমাদের এই ফুড কি আমাদের বারবিকিউ মেঘের মতো যে জিনিসটা আমরা বলি আর কি, যে মেঘ বলি, এটা দেখা যাচ্ছে কিনা, এই যে দেখেন লাইট রে দিয়ে যাচ্ছে কুয়াশার মতো, বৃষ্টি কিন্তু আলাদা পড়তেছে, বাট এই যে এটা জলীয় বাষ্প টাইপ, এটা ফিল করা যায়। সাজেকে আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে। ভাই কি সুন্দর একটা দৃশ্য ভাই, মেঘের যেই ঘনঘটা। আয়োজনের মধ্যে জুনায়েদ ভাই সেই ঢাকা থেকে কষ্ট করে একটা জোস জিনিস নিয়ে আসছে। এটা হচ্ছে একটা স্মল পোর্টেবল প্রজেক্টর, অ্যাঙ্কার। দেখেন ওরা মুভি দেখতেছিল সেই। Thank you Junaid ভাই।
You are welcome. Just ফোনটা ধরতে একজন গান ছাড় না রে ভাই।
স্পিকার আছে রে। করে অনেক বৃষ্টি হওয়ার কারণে ওই থেকে যে আসলাম আমাদের হোটেল থেকে ছাতা নিয়ে আমি আর জুনায়েদ ভাই, আমরা এখন ডিনারের জন্য আসছি আর কি। দেখি ডিনারে আমাদের হচ্ছে বারবিকিউ উইথ পরোটা। সাজেকে আসলে ওদের সাথে খুব ভালো লাগে। ডগি খুব জলি হয়। ডগি ডগি। আমাদের ডিনারে হচ্ছে বারবিকিউ চিকেন, এটা কি যায় না, এটা হচ্ছে সস পরোটা।
তিন পিস দুই পিস তিন করে দাও।
আবার সেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমাদের ডিনার এখন কমপ্লিট, বাট বৃষ্টি এখনো পড়তেছে আর কি। এখন রাত বাজে সাড়ে এগারোটা এগারোটার মতো। সাজেকের বর্তমান অবস্থা হচ্ছে এই দেখেন মেঘ। For this we come here, আলহামদুলিল্লাহ যে আমরা পাইছি। ওইদিকে ফটোশুট করতেছে। মেঘটা আসলে মোবাইলে তেমন একটা দেখা যাইতেছে না, বাট বাস্তবে অনেক সুন্দর। খালি অনেক কষ্টে আমি ভিজি নাই, তারপরেও ভিজে গেছি অল্প একটু, ছাতার ভিতর দিয়ে পানি ঢুকছে। আজকের মতো এখানে আমি ভিডিওটা শেষ করছি। ইনশাআল্লাহ ডে টুতে আগামীকালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। Thank you for watching my video. Keep watching কি করা যায়।